পুরো বাংলাদেশে শোনা যাচ্ছে কমিটি চেঞ্জ, পুরো বাংলাদেশে শোনা যাচ্ছে ইমাম চেঞ্জ, পুরো বাংলাদেশে শোনা যাচ্ছে খতিব চেঞ্জ। কেন রে ভাই, কি হয়েছে? সরকার চেঞ্জ হয়েছে বলে কি মসজিদগুলো চেঞ্জ করতে হবে? মসজিদ মসজিদের জায়গায় রাখতে হবে। আল্লাহ তৌফিক দান করুন। আওয়ামী লীগ করেন দেখা মসজিদ কমিটির সভাপতি, বিএনপি ক্ষমতায় এসে দেখে মসজিদ কমিটির সভাপতি এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে হয়ে গেছে। এই সমস্ত রাজনীতি করার জায়গা মসজিদ না, ঠিক না? মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, এখানে তারাই এই মসজিদের দায়িত্ব নেবে, সারা বাংলার মসজিদের দায়িত্ব নেবে কারা? যারা আল্লাহর প্রতিনিধিত্ব করে। দলীয়ভাবে মসজিদের কোনো দায়িত্ব কাউকে দেওয়া হয় না, এটা আপনারাও খেয়াল রাখবেন। এমন না যে হ্যাঁ আগে উনি ছিল, উনি তো আওয়ামী লীগ করতো, এখন বিএনপি, বিএনপি কি ক্ষমতায় চলে এসেছে? না, বিএনপি আওয়ামী লীগ দিয়ে মসজিদ হবে না। প্রিয় ভাইরা আমার, এগুলো ফিতনা। এগুলো কি জোরে বলেন, এগুলো কি ফিতনা? সভাপতিটা আরেকটু ছোট হবে, তারপরে ক্যাশিয়ার ম্যাশিয়ার এরা সব প্লাস্টিকের চেয়ারে বসবে। কথা বলেন না কেন? এই তো অবস্থা। কিন্তু আল্লাহর এই ঘরে আপনি ধনী হন, বাড়িওয়ালা হন, ফকির হন, মিসকিন হন, ভাড়াটিয়া হন, এখানে কোনো ভেদাভেদ নাই। এখানে কাঁধে কাঁধ মিলে ফকির আপনার পাশে এসে বসলে, এখানে যদি আমার সামনে এসে বসে, ইমামের সামনে এসে বসে, জীবনে কি কোনো খতিবের বা ইমামের সাহস আছে যে এই বেটা ভিক্ষা করতে আইসো ওখানে যে দাঁড়ায় থাও, নামাজের সময় এসে নামাজ পড়ে এখানে বইতে পারবা না? সুযোগ আছে? নাই। তার মানে কি মসজিদের কিছু আদব আছে। আদবটা কি? যখন আপনি মসজিদে আসলেন, এসেছেন একমাত্র আল্লাহকে খুশি করার জন্য, আল্লাহর ইবাদতের জন্য, মানসিকভাবে আপনাকে প্রস্তুতি নিতে হবে এক নম্বরে যে আল্লাহর জন্য এসেছি, আল্লাহর জন্যই নিজেকে সঁপে দিয়েছি, আল্লাহর ইবাদতের জন্য নিজের মনটাকে আমি প্রিপেয়ার করেছি, প্রস্তুত করেছি, তৈরি করেছি। এখন আর আজে বাজে চিন্তা চেতনা মাথার মধ্যে আনা যাবে এক নম্বর। তাহলে সবার মন এখন থাকবে কোথায়? আল্লাহর দিকে। মন থাকবে কোথায়? কোরআনের কথার দিকে, সুন্নাহের কথার দিকে, ঠিক না? দুই নম্বর, মসজিদ আবাদের বিষয়টা আসে। মসজিদ আবাদের মানে হচ্ছে মসজিদের ফ্যান লাগানো, মসজিদের এসি লাগানো, এসির পাওয়ার বাড়ানো, কারেন্ট লাগানো, এগুলো না। মসজিদ আবাদের মানে হচ্ছে মসজিদ ভিত্তিক সমাজ গড়া। আবাদের মানে হচ্ছে মসজিদে ইবাদত বন্দেগী করা। আবাদের মানে হচ্ছে মসজিদের মধ্যে বিচার কার্য পরিচালনা করা। আবাদের মানে হচ্ছে আল্লাহর রসুল মসজিদে যে কাজগুলো করেছেন সেই কাজগুলোকে সম্বোধন করা, সম্পাদন করা। আমাদের বাংলাদেশে মসজিদ মানে মানুষ বুঝে শুধুমাত্র এখানে যে নামাজ পড়বে আর বাড়িতে চলে যাবে, কথা বলেন ঠিক কিনা? আর কিছু মুসল্লি মনে করে সুন্নত নামাজও মসজিদে পড়তে হবে, নফল নামাজও মসজিদে পড়তে হবে। আর কিছু ইমাম আর মুয়াজ্জিন মনে করে ফরজ নামাজ শেষ, এবার এসি বন্ধ কর আর ফ্যান বন্ধ কর। কথা বলেন ঠিক কিনা? এখন গরমেও ভাইসা যাক, ফ্যান আর ছাড়া যাবে না। আছে না নাই? প্রিয় ভাইরা আমার, এগুলো না। মসজিদ এই এই যে এত কিছু আয়োজন কিসের জন্য? মানুষ যেন সুষ্ঠুভাবে ইবাদত বান্দেগী করতে পারে। তাহলে আমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আপনি মসজিদের মধ্যে এসে সমস্ত মানুষ চলে গেছে মসজিদ থেকে বাইর হয়ে, ইমাম সাহেব বাড়িতে যাইতে পারতেছেন না, আপনি এখানে বসে রয়েছেন দেখে। এখন আপনি সাড়ে তিনটা পর্যন্ত ফ্যান আর এসি চালায় রাখতে বলতেছেন, বিলটা দিব কে আপনি? না, তার মানে কি এটা অপচয়।
প্রিয় ভাইরা আমার, সুন্নাত এবং নফল নামাজ মসজিদে পড়া উত্তম না ঘরে পড়া উত্তম? কোথায়? আরো জোরে বলেন, কোথায়? ঘরে। এর জন্য আল্লাহ রসুল বলেছেন যে মসজিদগুলো আবাদ করো, ঘরগুলোকে কবরস্থান বানায় ওটা। আমরা এখন ঘরগুলোকে কবরস্থান বানায় ফেলাইছি। টেলিভিশন যেটা থাকে ওতে প্রতি সপ্তাহে প্রতিদিন একবার হলেও ধোয়া মোছা হয়, ঝাড়াঝাড়ি হয়। উনত্রিশ রোজার দিনে কোরআন শরীফটা ওই যে তাকের উপর রাখে রাখছে, এখন পর্যন্ত কোরআন শরীফটা ধরেও নাই, ছুঁয়েও নাই। এরকম আল্লাহর ওলি আশুলিয়াতে একটাও নাই। আছে না নাই? জোরে বলেন। টেলিভিশনটাকে প্রতিদিন ধোয়া মাজা হয়, ঘষা মাজা হয়, মোবাইলটাকে প্রতিদিন আদর সোহাগ যত্ন করে, হৃৎপিণ্ড পড়ে যাক মাগার মোবাইল যেন না পড়ে। কথা কন ঠিক কিনা? এরকম কিন্তু আছে মানুষ যে মোবাইল যেন না পড়ে। মোবাইলের দাম আছে, টেলিভিশনের দাম আছে, জামা কাপড়ের দাম আছে, জুব্বা পাঞ্জাবির দাম আছে, তারপরে মনে করেন হাতের ঘড়ির দাম আছে, লুঙ্গির দাম আছে, টুপির দাম আছে। আর আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কালামে পাক, এই কোরআনটা এখানে অসংখ্য মানুষ আছে, হাত তুলতে বললে হাত তুলবেন যে হুজুর গত পাঁচ বছরও কোরআনটারে ভয়ও ধরি নাই। কথা বলেন ঠিক কিনা? আছে না এরকম? কোরআন ধরে না কিন্তু, অথচ আপনার উচিত ছিল কি, এটা মুসলমানের গ্রন্থ, আল্লাহর কিতাব, পড়তে পারি না, অন্তত দিনে একবার হলেও ওযু করে নামাজের পরে পৃষ্ঠা গেল উল্টায়, তাও তো আল্লাহ সওয়াব দেয়। তাকায় থাকলেও আল্লাহ তাআলা সওয়াব দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। তিনটা জিনিসের দিকে তাকাইলেও সওয়াব। সুবহানাল্লাহটা পকেটে ঢুকায় রাখেন, জোরে বলেন। তিন জিনিসের দিকে তাকায় থাকলেও সওয়াব, তাকায় থাকলে কোনো ইবাদত করা লাগবে না, খালি তাকাইলেই সওয়াব। এক নাম্বার কাবার দিকে, সুবহানাল্লাহ, ধরলেন না, ছুঁইলেন না, খালি তাকায় থাকলেন, আর ফেরেশতারা প্রতিযোগিতা লাগায় গেছে যে সওয়াব লেখার জন্য। দুই নাম্বার বাপ মার চেহারার দিকে, তিন নাম্বার পবিত্র কোরআনুল কারীমের দিকে, সুবহানাল্লাহ বলেন। তো এটা তো করা উচিত ছিল, ঠিক কিনা? তো যাই হোক প্রিয় ভাইরা আমার, যারা মসজিদে আপনারা আগে আসেন, কোরআনটাকে নিয়ে একটু পাতা টাতা উল্টাইবেন, একটু পড়বেন, আরবি পড়তে পারেন না বাংলাটা তো পারেন, তো এগুলো হচ্ছে মসজিদের আদাব, মসজিদের দায়িত্ব এবং কর্তব্য। মসজিদে আসার পর আপনি কি করবেন কি করবেন না। এবার আসেন, এই মসজিদ এবং সারা বাংলাদেশের সমস্ত মসজিদগুলো যারা পরিচালনা করেন তারা কারা? মসজিদ কমিটি, আপনার আমার মতো কিছু মুসল্লি ভাইয়েরা, কেউ সভাপতি, কেউ ক্যাশিয়ার, কেউ সাধারণ সম্পাদক, এরকম ভাইয়েরাই কিন্তু মসজিদ পরিচালনা করেন। তাহলে আপনার দায়িত্ব কি? মসজিদে আসবেন ইবাদতের জন্য। আর যারা মসজিদ পরিচালনা করবে তাদের দায়িত্বটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন, আমি না। তাদের বৈশিষ্ট্য কি হবে, তাদের গুণাগুণ কি হবে, খতিবের দায়িত্ব কি? খতিব যদি কোরআন এবং সুন্নাহের হক কথাগুলো বলতে না পারে, ও যত বড় হুজুরি হোক না কেন, মোটা তাজা হোক না কেন, যত সুন্দরী হোক না কেন, ওর জায়গা মসজিদে না, ওর জায়গা হচ্ছে ফার্ম গেটে।
কথা বলেন ঠিক কিনা? যত বড় হুজুরই হোক, যদি হক কথা বলতে না পারে তাহলে তার জায়গা খতিবের জায়গা না, সে খুতবা দিবে না। যত ভালো ইমামই হোক না কেন, দেখা দেখতে শুনতে একেবারে মাশাআল্লাহ মাল্টার মতো দেখা যায়, কিন্তু তেলাওয়াত বিশুদ্ধ, আলোচনা করতে পারে না, মানুষকে ইনভা মানে আপনার অ্যাডভাইস করতে পারে না, কোরআন হাদিসের জ্ঞান বিতরণ করতে পারে না, তাহলে সে ইমাম হওয়ার যোগ্য না। কোনো কমিটি যদি মসজিদ পরিচালনার ক্ষেত্রে তার ভিতরে ন্যূনতম যোগ্যতা না থাকে, যেগুলো আল্লাহ তাআলা বলেছেন, আমি না, আল্লাহ বলেছেন, এই যোগ্যতা না থাকলে তার কমিটিতে থাকা উচিত না। তাহলে দেশ যিনি চালাইবেন তারও কিছু যোগ্যতা থাকার দরকার আছে না নাই? আছে। যদি তার সেই যোগ্যতা না থাকে, তার দেশের পরিচালনা করার উপযুক্ত না হয়, তাহলে দেশ পরিচালনা করা তার কি জরুরি? দরকার নাই। এবার আসেন আল্লাহ তাআলা কি বলছেন খেয়াল করেন। রব্বুল আলামিন বলছেন কি, খেয়াল করেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা মসজিদ নির্মাণ করবে, যারা মসজিদ বানাবে, মসজিদের নির্মাতা যারা, এদের পাঁচটা বৈশিষ্ট্য থাকা লাগবে। এক নম্বর হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনবে, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি ঈমান আনবে। ওয়া আকামাস সালাহ, ওই মানুষগুলো নামাজ কায়েম করবে। ওয়া আতাজ যাকাত, তারা যাকাত আদায় করবে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাইবে না। অনেক কমিটি আছে যারা ঠিকমতো নামাজ পড়ে না, ঠিকমতো যাকাত দেয় না, ঠিকমতো আল্লাহকে ভয় করে না, ঠিকমতো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে গুণাগুণগুলো পাঁচটার কথা বলেছেন এগুলোকে ফলো করে না। তার মানে কি, দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন তারা দিয়েছেন, সেই দায়িত্ব ঠিকমতো পালন করতে পারলেন না। আল্লাহ রাব্বুল আলামিনের আদালতে তাদেরকেও দাঁড়াইতে হবে, ঠিক কিনা? মসজিদের দায়িত্ব যারা পায় এটা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত হয়ে আসে। কথা বলেন না কেন? এই যে যারা পরিচালনা করতেছে পৃথিবীর বিভিন্ন দেশে, বিভিন্ন জায়গায়, সব জায়গায় মসজিদে কেউ না কেউ দায়িত্ব নিয়ে কাজ করতেছে। মসজিদে যারা কমিটি থাকে, মাসিক বেতন আছে? মধু আছে কোনো? লাভটা কি? লাভ হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বলতে পারবে, আল্লাহ কিছু তো নেই নাই, পারলে নিজে দিয়ে আইছি, ঠিক কিনা? আমি কি বলেছিলাম? আপনি যদি কমিটি হন, আপনি যদি ইমাম হন, আপনি যদি মুয়াজ্জিন হন, সমগ্র বাংলাদেশের একই অবস্থা হতে হবে। যিনি মসজিদ কমিটির দায়িত্বশীল তিনি নামাজি হবেন, যিনি দায়িত্বশীল তিনি যাকাত আদায় করবেন, যিনি দায়িত্বশীল আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাইবে না। আওয়ামী লীগ করেন দেখা মসজিদ কমিটির সভাপতি, বিএনপি ক্ষমতায় এসে দেখে মসজিদ কমিটির সভাপতি এখন আওয়ামী লীগ থেকে বিএনপিতে হয়ে গেছে। এই সমস্ত রাজনীতি করার জায়গা মসজিদ না, ঠিক কিনা?
মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, এখানে তারাই এই মসজিদের দায়িত্ব নেবে, সারা বাংলার মসজিদের দায়িত্ব নেবে কারা? যারা আল্লাহর প্রতিনিধিত্ব করে। দলীয়ভাবে মসজিদের কোনো দায়িত্ব কাউকে দেওয়া হয় না, এটা আপনারাও খেয়াল রাখবেন। এমন না যে হ্যাঁ আগে উনি ছিল, উনি তো আওয়ামী লীগ করতো, এখন বিএনপি, বিএনপি কি ক্ষমতায় চলে এসেছে? না, বিএনপি আওয়ামী লীগ দিয়ে মসজিদ হবে না। প্রিয় ভাইরা আমার, এগুলো ফিতনা। এগুলো কি জোরে বলেন, এগুলো কি ফিতনা? এই মসজিদে যেমন জামাত আছে, যেমন আওয়ামী লীগ আছে, যেমন বিএনপি আছে, জাতীয় পার্টি আছে, জাসদ বাসদ সব কিন্তু আছে স্যার, এখানে সব দলের লোকেরা আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলো দেখতে বলেন নাই, আল্লাহ দেখতে বলছেন প্রথম দেখবা যে সে প্রকৃত ইমানদার কিনা, সে মুশরিক কিনা, মাজার পূজারি, কবর পূজারি, শিরিক বিদাতের সাথে সম্পৃক্ত, হারামখোর, মদখোর, জুয়ারি কখনো মসজিদ কমিটিতে থাকতে পারে না। ঠিক কিনা ভাইরা আমার?